এই যে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৯শে আগস্ট ২০২১ রবিবার। তো আমরা কিন্তু নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটে একেবারে বলা যায় যে শেষ মুহূর্তে অবস্থান করছি। তো এই যে আপনারা যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু সবগুলো বিক্রিত গরু, মানে বিভিন্ন প্রান্তের ব্যাপারী বা খামারি তারা কিন্তু এই গরুগুলো কিনে কিন্তু এই স্থানে বেঁধে রাখে। কিছুক্ষণ পরেই কিন্তু আপন আপন গন্তব্যস্থলে এই গরুগুলো চলে যাবে। তো আমরা একটু দেখাই যে কোনগুলো গরু বিক্রিত, এই সব গরুগুলো বিক্রিত। এই যে আমরা তো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকে নেকমরদ হাট থেকে কি দরে গরুগুলো ক্রয় করা হইলো বা দামটা কেমন ছিল, কম না বেশি ছিল, এই বিষয়গুলো আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
লাভ জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আসছিলেন কোথা থেকে?
আমি আসছি মতলব,
কোথা থেকে ভাই?
চাঁদপুর ডিস্ট্রিক্ট মতলব থানা।
চাঁদপুর ডিস্ট্রিক্ট মতলব থানা থেকে। কতগুলা নিলেন?
আমি গরু নিয়েছি 10টা।
10টা। এই যে সব সার? আচ্ছা, এই যে 10টা। আচ্ছা, এগুলো কি উদ্দেশ্যে নিলেন, ফার্মের নাকি ব্যবসার জন্য?
আমার ফার্মের জন্য, ফার্মের জন্য।
ফার্মের জন্য এই 10টা গরু কিনলেন। আমরা একটু দেখাই। তো আজকে সব মিলিয়ে বাজার দরটা কেমন মনে হলো আপনার কাছে?
হ্যাঁ ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। ভালো বলতে কি কম না বেশি, কোনটা বুঝাইলেন?
ততটা আমি এই সাইড থেকে এই সাইডে আপনার একটু দাম কম আছে।
একটু কম আছে। আচ্ছা, আমরা একটু জানবো, এই যে একটু দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই গরুগুলো। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, এই যে যেগুলো দেখছি এগুলো সবগুলো বিক্রি তো?
হ্যাঁ সবগুলো
কতগুলো কিনলেন?
এখানে কিনলাম 8টা আজকে।
8টা। আপনি কিনে দিলেন?
জি ভাই, জি জি।
টোটাল 8টা। আজকে সব মিলিয়ে বাজার দরটা কেমন মনে হলো?
বাজার কম আসছে, কম আসছে।
কমে ছিল?
জি ভাই কম।
কতটুকু কম আনুমানিক?
হ্যাঁ পিস প্রতি 2000, 2000।
2000। আচ্ছা, কমের পিছনে কারণ কি?
কমের পিছনে কারণ কি, এখানে মানে গ্রামের গরু আজকে আমদানি হয়েছে খুব, প্রচুর গরু আমদানি।
ও, গ্রামের গরু আমদানি হয়েছে, মানে সরাসরি কৃষকের কাছে কিনতে পারলেন এজন্য।
জি জি, গৃহস্থ। হ্যাঁ জি জি, কৃষকের।
আচ্ছা, এই যে নেকমরদ হাট, এর আগে আগে আসছিলেন না আজকে প্রথম?
না এর আগে আসি, প্রতি হাট করে এখানে।
এর আগে আসছিলেন। তো এই যে দিনাজপুরের বড় বড় যে হাটগুলো আছে, আমবাড়ি, কাহারোল, ওইগুলোর তুলনায় এই নেকমরদ হাটে বাজার দরটা কেমন?
না আমবাড়ির থেকে এখানে একটু রেটটা কম ভাই।
একটু কম মনে হচ্ছে আর কি।
জি জি কম।
তো সব মিলিয়ে যারা কিনছে তারা কি আজকে মানে কমেই পাইছে?
হ্যাঁ ভাই, এই যে ভাই কিনছে, এই ভাই আসছে।
আচ্ছা, ভাই কিনছেন। আচ্ছা, একসাথে আসেন নাকি?
হ্যাঁ একসঙ্গে আসছে।
আচ্ছা, দুজন মিলে 10টা। আচ্ছা, আমরা একটু আজকে রেটটা নিয়ে কি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট। আচ্ছা রফিকুল ভাই, এই যে বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের বিভিন্ন জায়গা থেকে এই তো গরু কেনার জন্য আসে, তো গতকালকে দেখলাম কাহারোলে কিনে দিলেন, তো কাহারোলের তুলনায় আজকে কেমন ছিল রেটটা?
জি জি। কারোর তুলনায় একটু কম আছে এখানে।
একটু কম আছে। আবার আগামীকালকে কোথায়?
আগামীকালকে শতাব্দী যাবো।
সেতাবগঞ্জ যাবেন। হ্যাঁ, প্রতিদিন কোনো না কোনো পার্টিকে কিনে দেন।
হ্যাঁ প্রতিদিন আমাদের হাট আছে।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন আমাদের।
01717 152844।
01717 152844, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যায় সব সময়।
জি পাওয়া যাবে, জি পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু রেটটা জানবো। আচ্ছা ভাইজান, এই যে এই পাশে এই যে এটা কত টাকায় নিলেন?
এই জোড়া এটা,
এ জোড়া, এই এক জোড়া কত হয়েছে?
এই জোড়া হলো 77,200।
৭৭,২০০। যে আমরা একটু দেখাই, এটি এবং এটি ৭৭,২০০।
কাছে দেখেন।
আচ্ছা ভাইজান, এই জোড়া ৭৭,২০০ নিলেন, তো এটা নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছি।
আচ্ছা, আমরা একটু ধারণা নিতে চাই এই দুইটা, ধরেন যে এক একটা গরুতে সব মিলিয়ে আরো ২,০০০ করে খরচ পড়তে পারে, তাহলে ৭৭,০০০ টাকায় নিলেন, আর যদি দুইটাতে ৪,০০০ হয় তাহলে ৮১,০০০ পড়ে গেল।
অবশ্যই অবশ্যই।
তো আপনাদের এলাকায় এই দুইটা আনুমানিক কত টাকা যাচ্ছে?
ওই 90 91 এরকম,
৯০-৯১, তার মানে দুইটাতে প্রায় ১০,০০০ টাকার মতো সেভ হচ্ছে। আচ্ছা আচ্ছা, ৯০-৯১-এর মতো আপনাদের এলাকায় যাচ্ছে। তো সব মিলিয়ে বোঝা যায় কি পরিসংখ্যানে যে কি বলা যায় যে আপনাদের এলাকা থেকে এখানে এক একটা গরুতে খরচ টরচ A to Z সবকিছু বাদ দিয়ে কত টাকার মতো সেভ হয়?
4-5 হাজার টাকা।
৪-৫ হাজার টাকা। ১০টা নিলেন, তার মানে ৫,০০০ টাকা সেভ হলেই ৪০ থেকে ৫০,০০০ টাকা সেভ হচ্ছে।
তারপরে গাড়ি ভাড়া আছে, তারপর যাতায়াত খরচ আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া, যাতায়াত, এ সব কিছু বাদ দিয়ে কত টাকার মতো আনুমানিক?
গরু বেশি 3,000, 2,500-3,000 টাকা থাকবে।
২,৫০০-৩,০০০ টাকা মাসবি থাকবেই। আচ্ছা, সব মিলিয়ে আপনি আজকে বাজারটা নিয়ে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আর একটু জানতে চাই। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা কত টাকা পড়েছে?
জোড়া
93,000।
এইটা এবং এটা জোড়া আমরা একটু দেখি।
91, হ্যাঁ জোড়া
এই যে এইটা এবং এটা প্রচুর গ্যাঞ্জামের জন্য কিন্তু সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না। এই জোড়াটা পড়েছে ৫১,০০০,
91,
91।
৯১,০০০। এই যে একটু দেখাই, ৯১,০০০ টাকা। আচ্ছা, এই ফার্মে আপনাদের প্যাকেজ কত দিনে, মানে এগুলো বাজারজাত করবেন কবে আবার?
কুরবানি ঈদে।
কুরবানি ঈদ। টোটাল এখন থেকে ঈদ পর্যন্ত পালবেন, তারপরে বাজারজাত করবেন। আচ্ছা আচ্ছা, আর এই উত্তরবঙ্গে কি আর আসছিলেন নাকি আজকেই ফার্স্ট?
না, এই ফার্স্ট আসছে, আর কখনো আসেনি।
এই ফার্স্ট। আচ্ছা আচ্ছা, ৯১,০০০। আচ্ছা, তারপরে আমরা একটু চলে যেতে চাই যে এগুলো। আচ্ছা, তার পাশেটা ভাইয়া এটা কত পড়েছে?
এগুলো 91।
91 91 সেম দাম।
৯১, দুইটাই। এই যে এটি এবং এটি, দুইটা ৯১,০০০ টাকা। আমরা একটু দেখাই আপনাদের। আর কোনগুলো? এই ছোটগুলো?
হ্যাঁ ছোট দুটো হয়।
ছোট দুটা কত বললো রফিকুল ভাই?
এটা 35,
ছোট দুইটা কত?
এটা 25, আর এটা 32,
এটা কালাটা ৩২ আর ওটা হচ্ছে ২৫,০০০ টাকা।
25।
প্রচুর গ্যাঞ্জামের জন্য আমরা কিন্তু সুস্পষ্টভাবে দেখাতে পারছি না, তারপরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ২৫ এবং ৩২। আর এই যে সাদাটা ভাই এটা কত পড়ছে?
এগুলো না, এগুলো আমাদের না, না না এটা আমাদের।
এই যে এটা, এগুলো মানে এই কয়টাই?
হ্যাঁ এই কয়টা।
আচ্ছা, এই কয়টাই আমরা একবার দেখানোর চেষ্টা করি।
ধর ধর ধর।
আচ্ছা রফিকুল ভাই, আমরা একটু কথা বলতে চাই।
হ্যাঁ ভাই, কার করে চলে গেল?
আচ্ছা রফিকুল ভাই, এই যে আপনাদের দিনাজপুর ডিস্ট্রিক্ট এবং ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, তো সব মিলিয়ে আপনার পরিসংখ্যান যে কি বলে যে কেউ যদি গরু ক্রয় করতে চায় এই নেকমরদ হাটের সব মিলিয়ে আপনি কি বলবেন যে আসলে আসতে পারে নাকি
হ্যাঁ ভাই, জি ভাই, জি আসতে পারে।
মানে রেটটা কি অন্যান্য হাটের তুলনায়
হ্যাঁ অন্যান্য হাটের থেকে একটা কম আছে।
কম ছিল?
জি হ্যাঁ কিছুটা কম ছিল আজকে।
একটু কিছুটা কম ছিল। আচ্ছা, এই কমের পিছনে কারণটা কি মনে করলেন?
কমার পিছনে কারণটা যে বললাম আপনাকে, ওই যে আমদানি আজকে বেশি। হ্যাঁ আমদানি বেশি, আর
আমদানি বেশি। আর যেটা একটু আগে বললেন যে এটা সরাসরি কৃষকের কাছে নিতে পেরেছেন,
কৃষকের কাছে মানে গৃহস্থের মালটা আমদানি বেশি এখানে।
কৃষকের গৃহস্থের মালটাই কিছু নিতে পেরেছেন, এজন্য কি রেটটা মোটামুটি কমই পাইলেন আর কি।
জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ।
আর কোন কোন হাটে যান আপনি?
আমি সব হাট করি।
সব হাট। তো অন্যান্য যে
সেতাবগঞ্জ, কাহারোল, আমবাড়ি, ফাঁসিলা, তারপরে যে খোঁচাবাড়ি, তারপর আবার গোলাপগঞ্জ।
খাসিলা, খোঁচাবাড়ি। আচ্ছা, খোঁচাবাড়ি থেকে আজকের নেকমরদ কেমন মনে হলো? খোঁচাবাড়ি থেকে নেকমরদ
খোঁচাবাড়ি থেকে নেকমরদ আজকে একটু আমদানির জন্য একটু কমটা
আমদানি বেশি ছিল, যার ফলে রেটটা কম।
রেটটা কম, কিন্তু খোঁচাবাড়ির রেট কম আছে।
রেট খোঁচাবাড়িও রেট মূলত কম থাকে।
হ্যাঁ, রেট খোঁচাবাড়ি।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু দেখাই এই যে এই গরুগুলো কেনা হয়ে গেছে।